Two thousand years later.
Hey everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীর একদমই ভালো না। তো আজকের ভ্লগটা হচ্ছে biye barir vlog. বিয়েতে কি কি করলাম শুরুর থেকে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে গঙ্গা নিমন্ত্রণে। তো চলো দেখো আমরা কতটা মজা করি। কাল রাতের গঙ্গা নিমন্ত্রণ তো শেষ, এটা হচ্ছে হলো সকালবেলা আমরা জল ভরতে গেছিলাম তার ভিডিও। এতদিন আমার শরীরটা ভালো ছিল না, তাই ব্লগটা এডিট করতে পারিনি, তো এখন ফাইনালি পোস্ট করতে পারবো।
অনেকটাই নেচে নিয়েছি, এখন আরও নাচতে যাব। যাব হচ্ছে এখন বউ আনতে। বিয়ের দিন আমি যেতে পারিনি কারণ আমার কাজ ছিল আর আমার শরীরটাও অতটা ভালো ছিল না, এর জন্য আর যেতে পারিনি। তো ফাইনালি এখন যাব হচ্ছে বউ আনতে, চলো দেখতে থাকো। তো এখন নতুন বউকে গাড়ি থেকে নামিয়ে এখন সবাই মিলে নাচাবো আমরা। এখানে শাশুড়ি মা তার বৌমাকে বরণ করছিল আর নেচে নেচে বরণ করছিল। দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তো এটা ছিল আমার বউ ভাতের লুক। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা কিন্তু চলে এসেছি ফাইনালি বিয়ে বাড়িতে। এখানে একটা গান দিয়েছিল, আমি আর আমার বোন সেই গানটাতে গান করছিলাম আর ও নাচছিল। প্যান্ডেলটা করেছিল একদম ওপেনের মধ্যে, প্যান্ডেলটা জাস্ট ওয়াও হয়েছে। আর ওই যে স্টেজটা দেখলে ওখানে হচ্ছে বউ বসার জন্য করেছে জায়গাটা, ওটাও খুব সুন্দর সাজিয়েছিল। তো ওই সাইডটাতে নাচের জন্য জায়গা করেছিল। দেখো এখানে বউ দারুণ নাচছিল, বউ বর সবাই একসাথে নাচছিল। অনেক নাচানাচি করেছে। এখন চলে যাব ফাইনালি খেতে, অনেক খিদে পেয়ে গেছে। আমাদের খেতে বসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। এখানে বসে বসে আমরা সবাই ওয়েট করছিলাম কখন আমাদেরকে খেতে দেবে। এই তো ভাত পড়ে গেল, ডাল পড়ে গেল, ভাজা পড়ে গেল, অনেক কিছু দিয়েছিল, বাট আমি অনেক কিছু খাই না বলে সবটা ভিডিওতে নিতে পারিনি। এখানে আমরা সবাই চিংড়ি মাছের জন্য ওয়েট করছিলাম, তো আমরা ভেবেছিলাম চিংড়ি মাছ বোধহয় শেষ, কিন্তু না, আমাদের সাথে মজা করছিল। এই তো ফাইনালি চলে আসলো আমাদের চিংড়ি মাছ। এখানে মাকে বলছিলাম, মা একটু চিংড়ি মাছটাকে খেয়ে বলো তো কেমন হয়েছে টেস্টটা। তো মা একটু টেস্ট করে বললো দারুণ হয়েছে, দারুণ। ফাইনালি চলে আসলো আমাদের শো স্টপার মাটন। খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দেবে।